Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাদাম ও এক বাটি আখের গুড় দিয়ে একটা দারুণ টেস্টি সন্দেশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য মেজারিং কাপের এক কাপ পরিমাণে এখানে বাদাম নিয়েছি। বাদামটাকে একটু শুকনো কড়ায় ভেজে নেব। এইভাবে একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভেজে নেব। যখন দেখবেন যে এর খোসাটা খুব ভালো মতো ছেড়ে যাচ্ছে, তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, এরপর একটা প্লেটের মধ্যে সম্পূর্ণ বাদামটাকে নিয়ে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে এইভাবে ঘষে খোসাটা ছাড়িয়ে নেব। তারপর খোসাটা পরিষ্কার করে নেব। দেখুন, এইভাবে হাতের সাহায্যে ঘষলে খুব সহজেই বাদামের খোসাটা উঠে যাবে। তো এইভাবে আমি পুরো বাদামটার খোসা পরিষ্কার করে নিয়েছি। এরপর এই বাদামটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে পুরো বাদামটা এখানে নিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন, এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটাকে খুব বেশি মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে এটা খেতে ভালো লাগবে, সেজন্য একটু দানা দানা রেখে এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এটা এখন একটা সাইডে রেখে দেব। এদিকে ওই একই কড়াতে আমি সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দেওয়ার পর এখানে আমি যে কাপ মেপে বাদামটা নিয়েছি ওই কাপের হাফ কাপ পরিমাণে গুড় নিয়েছি। আমাদের যতটা বাদাম নিতে হবে তার অর্ধেক পরিমাণে এখানে গুড় নিতে হবে। এক্ষেত্রে আপনারা গুড়ের পরিবর্তে এই রেসিপিটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু গুড় আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি, সেজন্য এই রেসিপিটা আমি গুড় দিয়েই তৈরি করেছি। দেখুন, এভাবে গুড়টাকে গ্যাসের মধ্যে দিয়ে একটু ভালো করে গলিয়ে নেব। তারপর যখন গুড়টা একটু ফুটে আসবে তখন গ্যাস অফ করে দেব। দেখুন, এখন গুড়টা এই প্রথমবারের মতো ফুটে এসেছে। ফোটার পরে আমি গ্যাস অফ করে দেব। তারপর এই গুড়টাকে আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে পরিষ্কার করব। গুড়ের মধ্যে অনেক সময় কালো কালো ছোটো ছোটো অংশ দু একটা থেকে থাকে, যাতে গুড়টার মধ্যে কোনো কিছু নোংরা না থাকে সেই জন্য গুড়টাকে একটু ছেঁকে নেব। দেখুন, স্ট্রেনারের মধ্যে কত কিছু নোংরা জমেছে, এই জন্য গুড়টা ছেঁকে নেওয়া প্রয়োজন। গুড়টাকে ছেঁকে পরিষ্কার করে নিলাম। তারপর ওই একই পাত্রে গুড়টাকে আবারও নিয়ে নিলাম। এরপর গ্যাসটা অন করে দিয়েছি। তারপর গুড়টাকে একটু ফুটিয়ে নেব। এক্ষেত্রে গুড়টা কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই বা একতার বা দুতারের করারও কোনো প্রয়োজন নেই। গুড়টা জাস্ট এক মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর এখানে যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। গুড়টাকে খুব বেশি ফোটালে অনেক সময় এই মিষ্টিগুলো একটু শক্ত হয়ে যাবার ভয় থাকে, সেজন্য খুব বেশি গুড়টা ফোটানোর প্রয়োজন নেই। হালকা হাতে এটাকে খুব কম সময়ের জন্য একটু ফুটিয়ে নিতে হবে। তারপর এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, লো ফ্লেমে বাদামটাকে দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, এইভাবে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর এখানে দেখুন, আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এলাচের গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে আমি ক্রমাগত এটাকে একদম লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা এভাবে নাড়াতে নাড়াতে ক্রমশ দেখবেন ঘন হয়ে আসবে। দেখুন, এটাকে এরকম ঘন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। এটা কড়াই থেকে উঠে আসছে এবং অনেকটাই মানে জমাট বেঁধে গেছে, এই জন্য এটা এখন একদমই রেডি। এরপর আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, চা সার্ভ করার ছোট্ট ট্রে নিয়েছি, তাতে আমি একটু ঘি দিয়ে চারিদিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে দিলে এগুলো সহজে ট্রে থেকে উঠে আসবে। এরপর এটাকে একদম গরম অবস্থাতে এই ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইকও করে দেবেন। দেখুন, এরপর আমি সমস্ত মিশ্রণটাকে এইভাবে এই ট্রের মধ্যে নিয়ে নেব। এটা কিন্তু একদম গরম অবস্থাতেই নিয়ে নিতে হবে, তাহলে এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। দেখুন, এটাকে এরপর আমি গরম অবস্থাতে একটা চামচে করে এইটার মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটা খুবই গরম আছে, হাত দিয়ে নাড়াও যাচ্ছে না, এই জন্য আমি একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন, একটা চামচ নিয়ে নিয়েছি, চামচে করে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। গরম অবস্থাতে এরকমভাবে চারিদিকে সমান করে এটাকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো ছড়ানো হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু আমন্ড বাদাম আগের থেকে কুচি করে রেখেছিলাম, সে আমন্ড বাদামটা উপরে দিয়ে দেবো, যাতে একটু দেখতে ভালো লাগে এবং খাবার সময় এগুলো মুখে পড়লে এটা খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা সন্দেশ তো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বাদামের সন্দেশ বানিয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত সুন্দর হয়। তো আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপরে আমি এগুলো একটু টিপে টিপে একদম মিষ্টিটার মধ্যে দিয়ে দিলাম, যাতে এগুলো ছেড়ে না যায়, সেজন্য হাতে করে চিপে চিপে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো এটাকে রেখে দিয়েছিলাম। পঁচিশ মিনিট পর এটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, নর্মালি এটা একটু ঠান্ডা হলেই জমাট বেঁধে যাবে। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। দেখুন, একটা ছুরির সাহায্যে সমান করে করে এটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা এইভাবে কেটে নেব, তারপর ট্রেটাকে ঘুরিয়ে এই সাইড থেকেও আবারও কেটে নেব, তাহলে এগুলো খুব ভালো মতো কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এইভাবে আমি ট্রেটাকে ঘুরিয়ে সাইড থেকে এইভাবে আবারও কেটে নিচ্ছি।
এখানে আমি মেজারিং কাপের এক কাপ পরিমাণে বাদাম নিয়েছিলাম, তা থেকে আমার এখানে মোট বারোটা সন্দেশ তৈরি হয়েছে। তো এইভাবে গুড় ও বাদাম দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এগুলো এখন কাটা হয়ে গেছে। এরপর একটা হাতার সাহায্যে আমি এগুলোকে তুলে নেব। দেখুন এইভাবে হাতার সাহায্যে খুব সহজেই এগুলো উঠে আসবে, যেহেতু নিচের দিকে এগুলো ঘি দেওয়া আছে এবং আমি ছুরি করে আগের থেকে এগুলো কেটে রেখেছিলাম, তাই দেখুন এগুলো সহজেই উঠে আসছে। এরপর আমি হাতের সাহায্যে এগুলো একটা একটা করে আলাদা করে নেব। তারপর এই ট্রেতে করে এগুলো সার্ভ করে দেবো। দেখুন এখানে অনেকগুলোই কেটে নিয়েছি, বাকিগুলো একটু ছুরি করে আবারও ভালো করে কেটে নিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।